যারা একটু পাথর বডির ভিতরে লাক্সারিয়াস প্রোডাক্ট চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো সুইটেবল হবে। এই যে এটা নতুন আসছে সুগার ম্যাটের ভিতরে, দেখেন খুবই চমৎকার। এখানে আমাদের অনেকগুলোই নতুন ডিজাইন আসছে, ঠিক আছে।
হুম
ম্যাট প্রোডাক্ট আছে, অনেকে ম্যাট পছন্দ করে, ম্যাট প্রোডাক্ট আছে।
চমৎকার,
তারপরে হচ্ছে কি আপনার এই যে গ্রে কালার ভিতরে এটা আসছে নতুন, লেমনের ভিতরে এই প্রোডাক্ট এখন বেশ যাচ্ছে আমাদের, খুবই চমৎকার।
ওয়াও, এই যে এই প্রোডাক্টটা, বাহ চমৎকার একটা জিনিস।
এখানে কিছু ডিসপ্লে করা আছে, এগুলো একেবারে নতুন, এই প্রোডাক্টগুলো একেবারে নতুন আসছে।
হ্যাঁ, বাহ চমৎকার চমৎকার, হুম
যে এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট। পুরো আমাদের একটা সেট আপ করা আছে, তিন পিস লাইট, এক পিস ডেকোর, তিন পিস ডিপ, সাত ফিট হাইটে একটা ওয়াশরুম কীরকম লাগবে বা একটা কিচেন কীরকম লাগবে আমাদের ডেমো করা আছে।
হুম
এটাও নতুন আসছে অফ হোয়াইটের ভিতরে, যে গ্রে কালার ভিতরে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট নতুন আসছে।
বাহ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। আমরা চলে আসলাম রোকা সিরামিক্স এবং এই শপটি এটি হচ্ছে ডিবিএল সিরামিক্সের অথরাইজ শোরুম। তার মানে ডিবিএল এর যত নতুন নতুন প্রোডাক্টগুলো আছে সেগুলো সব এই শোরুমে ডিসপ্লে হয় এবং এই শোরুম থেকে আপনারা নিতে পারেন। আমরা ভেতরের দিকে যাচ্ছি, দেখি যে এইটা চমৎকার একটা ডিসপ্লে। আমরা এই রোকা সিরামিক্সের যে ওনার রাকিব ভাইয়ের সাথে কথা বলব। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চমৎকার, এইটা তো বোধহয় ডিবিএল এর একদম অথরাইজ শোরুম, মানে এখানটা ডিবিএল এর নতুন নতুন যা প্রোডাক্ট আসবে সব এখানে ডিসপ্লে হবে।
জি, এটা ডিবিএল এর এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার। জি জি জি
আমরা এই জিনিসগুলো একটা একটা করে দেখাবো এবং এই রোকা সিরামিক্সটি কোথায় এটির বিষয়টা রাকিব ভাই পরিপূর্ণ আপনার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়। আর একটু সহজ করে যদি বলি, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে, সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
মানে এই যে খালপাড়ে যে একটা চমৎকার মসজিদ আছে তার উল্টো পাশে সিটি কর্পোরেশন অফিসের পাশে তাদের এই রোকা সিরামিক্স, এবং এটি হচ্ছে অথরাইজ ডিবিএল সিরামিক্সের শোরুম বা ডিসপ্লে সেন্টার যাই বলি সব কিছুই। আমরা এই পাশটায় যে ডিবিএল এর যে হিউজ প্রোডাকশনগুলো দেখতে পাচ্ছি, চমৎকার চমৎকার, এই যে মানে চব্বিশ চব্বিশ নাকি এগুলো, চব্বিশ চব্বিশের যে কালেকশনগুলো দেখেন ডিবিএল এর কত চমৎকার প্রোডাক্টগুলো রয়েছে।
জি জি চব্বিশ চব্বিশ।
এগুলো তো হাই গ্লোসি নাকি রাকিব ভাই?
জি, ডিবিএল সব হাই গ্লসি এই প্রোডাক্টগুলোই করে থাকে, ন্যানো পলিশ কোয়ালিটির, মানে নর্মাল প্রোডাক্ট ডিবিএল করে না, সব ন্যানো পলিশ করে, nano polish, nano polish, high glossy এই প্রোডাক্টগুলোই করে।
হুম, nano পলিশের হাই গ্লোসি জিনিসগুলো এবং তাদের এই বারকোডগুলো দেয়া থাকে, এগুলো ফিটিংসের পরে কেমন হয় সেটি দেখার জন্য। চমৎকার অনেকগুলো ডিজাইন রয়েছে এই জায়গাটায়, নতুন নতুন, যেমন এইটা একটা নতুন ডিজাইন।
এখানে আমাদের অনেকগুলোই নতুন ডিজাইন আসছে, ঠিক আছে।
হুম,
আমরা তো প্রতিনিয়ত আপডেট করি প্রোডাক্ট, ডিবিএল এর যত প্রিমিয়াম প্রোডাক্ট আছে।
এই যে একটা ব্ল্যাক ডায়মন্ড একটা আছে। তো এগুলোর আমাদের যে ভিউয়াররা তো সবাই টাইলস দেখার পাশাপাশি একটু প্রাইসটাও সম্পর্কে ধারণা নিতে চায়, এগুলো প্রাইস কিরকম করে পড়বে?
চব্বিশ চব্বিশগুলো?
চব্বিশ চব্বিশ ডিবিএল এর আপনার আটানব্বই টাকা থেকে একশো দুই টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
আর এগুলো তো হচ্ছে ম্যাট, এটা তো মানে ডাবল লেয়ার নাকি এগুলো?
ম্যাট না, ম্যাট, এগুলো সিঙ্গেল ম্যাট।
এগুলো সিঙ্গেলের ম্যাট, এই যে উডেন টেক্সচার, সাদা মার্বেল এবং এই যে চমৎকার জিনিসগুলো, এইগুলোর প্রাইস রেঞ্জ কীরকম ম্যাটগুলো?
এগুলো একশো থেকে একশো বিশ টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন, একশো থেকে একশো বিশ টাকা এই রেঞ্জের।
একশো থেকে একশো বিশ টাকা এই রেঞ্জের মধ্যে পাবে। এবং এইখানেও কিছু নতুন ডিজাইনগুলো আপনাদের দেখাই, চমৎকার চমৎকার নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো এই রোকা সিরামিক্স আপনারা পাবেন। এই যে একটা টেক্সচার চমৎকার। এইখান থেকে আপনারা যেইটা আপনার কাছে পছন্দ হয় সেটি আপনারা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া সেই নাম্বারগুলোতে আপনারা নক করে আপনারা কিন্তু এই টাইলসগুলো এখান থেকে নিতে পারবেন। এবং এইগুলো তো চব্বিশ চব্বিশ, তাই না? এটা ইয়া বত্রিশ বত্রিশ।
এগুলো বত্রিশ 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 বত্রিশ। আমাদের এই পাশে অনেক কালেকশন আছে, যেমন এখানে ট্রেতে অনেকগুলো প্রোডাক্ট আছে, ট্রের বাইরেও হবে যে ম্যাট প্রোডাক্ট আছে, অনেকে ম্যাট পছন্দ করে, ম্যাট প্রোডাক্ট আছে।
এই পাশে আমরা বত্রিশগুলো দেখি। এই যে বা চমৎকার,
তারপরে হচ্ছে কি আপনার যে গ্রে কালার ভিতরে এটা আসছে নতুন, সুন্দর চমৎকার, এটাও নতুন আসছে অফ হোয়াইটের ভিতরে, যে গ্রে কালার ভিতরে এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট নতুন আসছে ম্যাটের ভিতরে।
ওয়াও, বা ম্যাটের মধ্যে আর কি। হ্যাঁ, এই যে
তারপর এটাও নতুন আসছে। এখানে আমাদের ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট, এই যে এটাও আসছে।
বত্রিশেগুলোর প্রাইস কিরকম পড়বে?
বত্রিশগুলো এই যে এখানে আছে, এখানে কিছু ডিসপ্লে করা আছে, এগুলো একেবারে নতুন, এই প্রোডাক্টগুলো একেবারে নতুন আসছে।
হ্যাঁ,
এগুলো আপনার ডিবিএল এরগুলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। Nano polish
nano polish high glossy একশো মানে পঁচিশ তিরিশ টাকার।
একশো পঁচিশ থেকে তিরিশ। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো নতুন, যেমন এখান থেকে যা দেখতেছেন এগুলো সবই নতুন প্রোডাক্ট।
হ্যাঁ,
এগুলো ম্যাক্সিমাম যে এটা নতুন আসছে, এইটা নতুন আসছে, এখানে সবগুলোই আমাদের প্রায় ম্যাক্সিমাম নতুন প্রোডাক্ট।
নতুন, এটা নতুন,
পাশাপাশি দেখেন আমাদের কিন্তু স্টোনের অনেক ভেরিয়েশন আছে, স্টোনের এই যে এখানে অনেক ভেরিয়েশন আছে দেখেন।
হুম, চমৎকার। এগুলো হচ্ছে বারো চব্বিশ, তাই?
বারো চব্বিশ, যারা একটু পাথর বডির ভিতরে লাক্সারিয়াস প্রোডাক্ট চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো সুইটেবল হবে।
হ্যাঁ,
এখানে দেখেন এই যে গ্রের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের বেশ যাচ্ছে এখন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যারা একটু অফ হোয়াইটের স্টোনেরগুলো আপনার একশো থেকে একশো পাঁচ এই রেঞ্জের ভিতরে, যেমন এগুলো আছে আমাদের একশো টাকা রেঞ্জের ভিতরে।
হুম, হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়বে রাকিব ভাই?
কি নতুন এগুলো, এই যে এগুলো নতুন আসছে গ্লসি।
হুম,
যারা আপনার চায়না প্রোডাক্ট নিতে লাগে, চায়না ভুলে যান, এখন দেশি প্রোডাক্ট লাগান, একেবারে ন্যানো পলিশ হচ্ছে গিয়ে আপনার নতুন তিনটা প্রোডাক্ট আসছে আমাদের হাই গ্লস।
বা হ্যাঁ, হাই গ্লোসি এবং এইটা ওয়ালের টাইলসগুলো এখন পাচ্ছে।
হ্যাঁ, এগুলো এই যে দেখেন খুবই চমৎকার সিম্পল ডিজাইনের ভিতরে এই প্রোডাক্টগুলো এখন বেশ চলতেছে আমাদের রানিং প্রোডাক্ট।
এই যে
তো এখানে কিন্তু আমাদের এখানে কিছু ডেমো করা আছে, এখানে স্টোনের কিছু ডেমো করা আছে দেখেন।
হুম, বাহ,
একটা ওয়াশরুমের দেয়াল বা একটা কিচেনের দেয়াল কীরকম লাগবে পুরো আমাদের একটা সেট আপ করা আছে, তিন পিস লাইট, এক পিস ডেকোর, তিন পিস ডিপ, সাত ফিট হাইটে একটা ওয়াশরুম কীরকম লাগবে বা একটা কিচেন কীরকম লাগবে আমাদের ডেমো করা আছে।
হুম হুম,
আমি একটু স্লাইড করে দেখাই প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কিন্তু দেখেন এখানে অনেকগুলো আইটেম আমরা হচ্ছে গিয়ে ডেমো করে রেখেছি যে কীরকম লাগবে পুরোটা দেয়াল।
এটা বাহ, যে পুরোটা দেয়ালে কেমন হবে সেই ডেমোটা আপনারা দেখতে পাবেন।
এই যে আপনার লেমনের ভিতরে প্রোডাক্ট এখন বেশ যাচ্ছে আমাদের, খুবই চমৎকার সোবার একটা কালার দেখেন।
এই যে এই প্রোডাক্টটা, বাহ, চমৎকার একটা জিনিস,
তারপরে এই যে আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে,
বাহ, পুরো দেয়ালটা কেমন হবে সেটার একটা
এই যে দেখেন অফ হোয়াইটের ভিতরে এটা এখন বেশ যাচ্ছে রানিং প্রোডাক্ট।
এইটা দেখা যাচ্ছে পুরো দেয়ালটার।
হ্যাঁ, এই যে এটা নতুন আসছে সুগার ম্যাটের ভিতরে, দেখেন খুবই চমৎকার।
বাহ,
এটাও আমাদের আগের প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট। তারপর তারপরে এই যে এগুলো এগুলো একশো থেকে একশো পাঁচ এই রেঞ্জের ভিতরে নিতে পারেন, একশো থেকে একশো পাঁচ এই রেঞ্জের অফ হোয়াইটের ভিতরে এটাও নতুন আসছে, এইটাও নতুন আসছে।
এই যে বাহ। তো এগুলো প্রাইস রেঞ্জ কত বললেন রাকিব ভাই? এগুলো একশো থেকে একশো পাঁচের মধ্যে। চমৎকার জিনিসগুলো। এই যে নতুন একটা প্রোডাক্ট।
আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই নতুন, আপডেট যত প্রোডাক্ট আছে, প্রিমিয়াম যত প্রোডাক্ট আছে সবগুলোই আমাদের চলে আসে আপডেট।
হুম
যেহেতু আমরা ডিবিএল এর প্রিমিয়াম ডিলার বা এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার আপনারা আছেন এখন, তো আপডেট প্রোডাক্টগুলো আমাদের আছে।
হ্যাঁ হুম
তো পাশাপাশি দেখেন আমাদের এখানে কিন্তু প্রিমিয়াম কিছু প্রোডাক্ট আছে চব্বিশ আটচল্লিশ। তো
বাহ
এই যে দেখেন এখানে এগুলো কিন্তু চব্বিশ আটচল্লিশ, চব্বিশ আটচল্লিশে এত ভেরিয়েশন আপনি কোথাও পাবেন না।
বাহ,
দেখেন এখানে এগুলো সব চব্বিশ আটচল্লিশ, এইখানে চব্বিশ আটচল্লিশ, এখানে চব্বিশ আটচল্লিশ, ম্যাট গ্লসি যার যেটা লাগবে।
চব্বিশ আটচল্লিশ, চমৎকার।
এই যে দেখেন ম্যাট আছে, এই যে গ্লসি এটা নতুন আসছে, যেটা এটা নতুন আসছে।
যে বাহ
এই যে ডিবিএল মূলত প্রিমিয়াম প্রোডাক্টগুলো করে থাকে, বাজারে সব থেকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু এখন ডিবিএল করতেছে।
বাহ, হ্যাঁ হুম
আপনার প্রিমিয়াম প্রোডাক্ট মানে হচ্ছে ডিবিএল সিরামিক্সের এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
বাহ, চমৎকার চমৎকার।
এগুলো চা এগুলো আপনারা এক সময় আগে চায়না প্রোডাক্ট চলতো, বাট এখন এই যে দেখেন উডেন শেপের খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম এই যে উডেন শেপের
এই যেমন এই প্রোডাক্টটা আমি কালকে একজন ক্লায়েন্ট আমার প্রায় অলমোস্ট ষোলো হাজার স্কোয়ার ফিটের মতো অর্ডার করছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, একেবারে ন্যাচারাল মার্বেল টেক্সচারে।
ন্যাচারাল মার্বেল, হ্যাঁ
তো পাশাপাশি যারা কিনা ম্যাট নিতে চান, একটু ম্যাট পছন্দ করেন, এই হচ্ছে কি আপনার ম্যাট।
হুম ম্যাটের,
দেখেন আমাদের ম্যাট, ম্যাটেরও বিশাল ভেরিয়েশন আছে। ম্যাট এই যে আমাদের এই দুইটারও সব ম্যাট, এগুলো অনেক ভেরিয়েশন আছে।
হুম
এই যে দেখেন আপনার চব্বিশ আটচল্লিশগুলো একশো আশি থেকে একশো নব্বই পঁচানব্বই এর ভিতরেই নিতে পারবেন।
এগুলো প্রাইস রেঞ্জ কিরকম পড়ে এগুলা? একশো আশি থেকে একশো পঁচানব্বই এরকম।
পাশাপাশি এই যে দেখেন আমাদের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট আসছে না,
এইটাই আমার চোখে লেগেছে রাকিব ভাই, এই জিনিসগুলো কি? এগুলো আশ্চর্য, এটা তো হ্যাঁ
এগুলো হচ্ছে কি স্মল টাইলস। এগুলো মূলত আপনার ইউরোপের বাজারের জন্য করা হয়েছে, ওইখানে এক্সপোর্ট করা হবে। তো দেশের বাজারে আমাদেরকে যারা প্রিমিয়াম ডিলার তাদেরকে কিছু প্রোডাক্ট দিয়েছে, তো আমরা এই সেই সুবাদে কিছু প্রোডাক্ট ডিসপ্লে করছি।
হুম
এর বাইরেও অনেক ডিজাইন আছে, যারা এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো চান আমাদেরকে জানাবেন।
হুম মানে এগুলো কি সব আলগা এক টুকরা টুকরা, তাই তো?
জি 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 স্মল টাইলস, এটা হচ্ছে স্মল টাইলস।
টুকরা টুকরো করে স্মল টাইলসগুলো বসবে। এবং এইটা এখানে যে ডিজাইনগুলো দেখেন, এখানে একটা এই যে ডিজাইনটা খুবই সুন্দর এবং এটার মধ্যে লাইট ডিপের একটা কম্বিনেশন আছে এই জায়গাটায়। এবং এই জায়গাটায় যারা একটা ইউনিক জিনিস চান, যে ডিফারেন্স, যে সবাই যা করে তার না, একটু বিকল্প অন্যরকম করতে চান, তারা কিন্তু এই উত্তরা রোকা সিরামিক্সে চলে আসতে পারেন। এখান থেকে কিন্তু এক্সক্লুসিভ জিনিসগুলো পাবে। তো এবং আমরা এবার জানতে চাই, আমাদের ভিডিও তো দেশ বিদেশ থেকে দেখে বিভিন্ন অঞ্চলে, তারা এটা কিভাবে নিতে পারবে রাকিব ভাই?
খুব সহজেই আপনারা প্রোডাক্ট নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। যারা প্রবাসে আছেন অনলাইনে জাস্ট আমাদেরকে নক দিবেন, কি লাগবে আমাদেরকে বলবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, আপনারা পছন্দ করবেন, পছন্দ হইলে আমরা একটা ক্যাশ মেমো করে পাঠাবো। আপনার ব্যাংকের মাধ্যমে আমাদের ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিলে আমরা কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। আপনার বাড়িতে ঠিকঠাক মতো প্রোডাক্ট বুঝে বুঝে পেয়ে বাকি পেমেন্ট দিয়ে দিতে পারবেন খুব সহজেই।
খুব সহজে। এখনও যে যে কথা হচ্ছে যে এই যে যারা ধরেন একটু হিউজ পরিমাণে টাইলস নিবে তাদের পরিবহনের জন্য কি ধরনের ছাড় পাবে সেটা বলেন।
আপনার চার হাজার স্কোয়ার ফিট যদি হয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। চার হাজার স্কোয়ার ফিট হলে
চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার স্কোয়ার ফিট হলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
Delivery free.
বাহ, চমৎকার। যেমন যারা একটু বড় সড়ো মানে যাদের বাড়ি, তারা তো চার হাজার স্কোয়ার ফিট অনায়াসেই হয়ে যায়।
অ্যাভেলেবেল যাচ্ছে, অ্যাভেলেবেল নিচ্ছে, আমরা ফ্রি ডেলিভারি করে দিচ্ছি।
হ্যাঁ, বাহ, চমৎকার। এবং এই যে তথ্যগুলো জানলেন, এবং এই যে রোকা সিরামিক্সের, এরা কিন্তু এক্সক্লুসিভ ডিবিএল এর যত পণ্য, নতুন নতুন যা পণ্য সব কিন্তু এই এক ছাদের নিচে আপনি দেখতে পাবেন। আমি আপনাদেরকে বলবো যারা টাইলস কিনবেন আপনারা অবশ্যই একবার এই রোকা সিরামিক্সটা ভিজিট করে যান, দেখুন কোনটা আপনার ভালো লাগে, নতুন কি আসলো দেখে শুনে তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করেন। ভিডিওটা লং করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে যারা টাইলস কিনবেন, যাদের টাইলস কেনার প্রয়োজন, তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আল্লাহ হাফেজ।